আজকে আমার আসানসোল দক্ষিণ বিধানসভায় আমরা রাস্তায় নেমেছি মানুষকে এই নিমন্ত্রণপত্র, আমন্ত্রণপত্র দেওয়ার জন্য। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে 18 তারিখ দুপুর 1টার সময় আসছেন এবং সমস্ত মানুষ, সমস্ত আসানসোলের মানুষ এবং আশেপাশের জেলার সমস্ত মানুষকে আমন্ত্রণ জানাই, আসুন মাননীয় প্রধানমন্ত্রীর কথা শুনুন এবং সামনে যে বিরাট বড় কাজ এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জি সরকারকে উৎখাত করার, সেটা আমরা কিভাবে করব কাজ, আসুন তার কথা শুনে আমরা কাজে নামি, যুদ্ধে নামি।
চলো।